আলহামদুলিল্লাহ। দশজন ব্যক্তি জাহান্নামে যাবে না। নাম্বার এক, সহজ সরল মানুষ, যারা খুব সহজ সরল তারা জাহান্নামে যাবে না। নাম্বার দুই, একত্ববাদের সাক্ষ্যদাতা, যারা একত্ববাদে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তারা কখনো জাহান্নামে যাবে না। নাম্বার তিন, সিজদার চিহ্ন রয়েছে যার শরীরে, যে জীবনে একটি বার হলেও সিজদা দিয়েছে, সেও কখনো জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। নাম্বার চার, আল্লাহর জন্য অশ্রু বিগলিত চোখ, যে চোখ আল্লাহর জন্য কান্না করে, যে চোখ আল্লাহকে ভয় করে কান্না করে, যে চোখ নিজের গুনাহের কথা চিন্তা করে কান্না করে, সে অশ্রুসিক্ত সেই লোক কখনো জাহান্নামে যাবে না। নাম্বার পাঁচ, যার সন্তান মারা যায়, অর্থাৎ যে মেয়ে মহিলা গর্ভবতী অবস্থা গর্ভের সন্তান জন্ম দেওয়ার সময় যে সন্তান মারা যায়, দুধের বাচ্চা, সে লোক কখনো জাহান্নামে যাবে না। নাম্বার ছয়, যার জোহরের সুন্নত নামাজের প্রতি যত্নশীল, অর্থাৎ যারা জোহরের সুন্নত নামাজ প্রতিদিন মানে জোহরের সুন্নত নামাজ সে আদায় করে, সে ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। নাম্বার সাত, সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায়কারী জাহান্নামে যাবে না। নাম্বার আট, যে অন্যর সম্মান রক্ষা করে, যে অন্যকে সম্মান করে, সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। নাম্বার নয়, যে ব্যক্তি দুই ঠান্ডা নামাজ পড়ে, নামাজ এবং হচ্ছে আসরের নামাজ, আর সে ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। নাম্বার টে দশ, ফজর এবং আসরের সালাত আদায়কারী, ফজর এবং আসরের সালাত আদায়কারী ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। তো আপনি কত নাম্বারে আসা আসেন তো আপনি জানাবেন যে আপনি কত নাম্বারে আসছেন। এক থেকে দশের ভিতর আপনি কত নাম্বারের মধ্যে পড়েন, কোনটি আপনি বেশি বেশি করেন, কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।